আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ দেশের বাহিরে যে যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে সকল জনগণকে সচেতনমূলক কথা বলা। কথা বলছি সিলেট কদমতলী টার্মিনাল এলাকা, দক্ষিণ সুরমা থানাধীন যেগুলো আবাসিক হোটেল আছে, প্রত্যেকটা আবাসিক হোটেলে দেহ ব্যবসা চলে। সুতরাং কদমতলী পয়েন্টে প্রত্যেকটা দেখবেন একটা না একটা মহিলা রাহে, মানে কিলিং ম্যান হিসাবে, মানে বুয়া হিসাবে, কিন্তু ওই বুয়াকে দিয়ে তাদের দেহ ব্যবসা কিন্তু পরিপূর্ণ করে ব্যবসা করে যাচ্ছে। আমি অনেকগুলো হোটেলের কথা বলি। এই যে এখান থেকে মনে করেন কদমতলী, এই যে ফুলের মুখ, ফুলের মুখ থেকে আলতকদির হোটেল সবাই চেনেন, দেখবেন একজন না একজন আছে। ফারুকিয়া একজন না একজন আছে। ওই দিক দিয়ে যান কদমতলী পয়েন্টও মেঘনা, মেঘনা তো আলাতুল। ওই দিক দিয়ে দেখেন মিতালি, মিতালি বলেন মেঘনা বলেন, প্রত্যেকটা একটা না একটা বুয়া রাখে তাদের কাজ করার জন্য, কাপড় চোপড় ধোয়ার জন্য একজন বুয়া রাখা, এই বুয়া দিয়া তারা দেহ ব্যবসা করায়। প্রত্যেকটা ডকুমেন্টস সহ আমার কাছে আছে। অবশ্যই প্রতিবাদ আমরা করি, প্রতিবাদ করার পরেও নির্মুক্ত করা যাচ্ছে না। কারণটা কি? কিছু জনগণ অসচেতন থাকার কারণে। আজকে এখন দেখেন সিলেট অলি আউলিয়ার দেশ, অলি আউলিয়ার এলাকা হিসাবে আমাদের এই জায়গাটা পুরো সিলেট বিভাগ অবশ্যই নির্মুক্ত থাকা উচিত। আর যেহেতু শাহজালাল শাহপরানের মাজার বেশি দূরেও না, তো বিশেষ করে বন্দর কিন্তু অনেকগুলো আবাসিক হোটেল আছে, প্রত্যেকটা পাইবেন। তো এগুলা কি আসলে, এগুলা পরিচালনা করছে কে, আর এগুলা কি দেশের কি আলামত, এগুলা আমি কিছুই বুঝতে পারি না। কারণ সিলেটের মানুষ অনেক সচেতন, অনেক কেয়ারফুল, তারপরেও এই আবাসিক হোটেলগুলা কেন বন্ধ হচ্ছে না, আর কেন এগুলো হোটেলের ভিতরে দেহ ব্যবসা চালায় এরা? মালিক, ম্যানেজার, স্টাফ যারা আছে প্রত্যেকটা লোক এটার সাথে জড়িত। তো কোন মালিক, মালিকটা তো আর ইস্যু হয় না, ম্যানেজার দিয়ে এগুলো পরিচালনা করে। অবশ্যই এই আবাসিক হোটেল যেগুলো আছে, বিশেষ করে আমি এই কয়েকটা আলতকদির, মেঘনা, মিতালি, চাঁদপুর, এই চাঁদপুরের আশেপাশে যেগুলো হোটেল আছে, রুচি বুচি যা আছে, অল এভরিথিং হোটেল, প্রত্যেকটা হোটেলের ভিতরে একটা না একটা মহিলা থাকবোই বুয়া হিসাবে। এই বুয়া হিসাবে যদি কোনো বুয়া হিসাবে হোটেলে রাখতে চায়, অবশ্যই আমি মনে করব যে 50 বছরের উপরে রাখতে হবে। 50 বছরের নিচে যেটি ইয়ং জেনারেশন মেয়ে রাখে কাজের বুয়া হিসাবে, এদেরকে দিয়ে তারা দেহ ব্যবসা করায়। অ্যাভেলেবেল প্রত্যেকটা হোটেলে চেক করেন, প্রত্যেকটা হোটেলেই পাবেন। যদি কেউ চিনতে সমস্যা হয়, আমি আবার লোকেশনটা দিচ্ছি। সিলেট কদমতলী টার্মিনাল এলাকা, দক্ষিণ সুরমা থানা। দেন যেগুলা কদমতলী রেলগেট, রেলগেট থেকে ধইরা এই আশেপাশে হুমায়ুন চত্বর লাগাইয়া এয়ানো যতগুলো হোটেল আছে, প্রত্যেকটা হোটেলে মহিলা পাবেন। অবশ্যই এটির বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এগুলা যাতে বন্ধ হয়। কোনো হোটেলে কোনো মহিলা রাখা যাবে না, একদম নিষিদ্ধভাবে পরিপূর্ণ করতে হবে। সকল জনগণ মিলিতভাবে প্রত্যেকটা হোটেলের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করতে হবে। তারা কেন বুয়া রেখে বুয়া দেয়া দেহ ব্যবসা করায়, এই বিষয়টা সবাই প্রতিবাদ করবেন। আমার কথার সাথে মিল আছে কিনা প্রত্যেকটা হোটেলে আপনারা যাবেন, কাস্টমার হয়ে যাবেন, দেখবেন আপনারা পাইছেন কি না। যদি না পান, যেই আইনি সাজা আছে, এই আইনি সাজা আমি মেনে নেব। আর যদি পরিপূর্ণ আমার কথার সাথে মিল পান, তাহলে এই হোটেল সরকারি আইন মোতাবেক অবশ্যই এইসব হোটেল সিল করে দেওয়ার দরকার। সকল জনগণ অ্যালার্ট থাকবেন, সচেতন থাকবেন, কেয়ারফুল থাকবেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।